ইস্তেগফার হলো আলাদিনের চেরাগের মতো, যখন যেটা মন চাই শুধু ইস্তেগফার আমল করা শুরু করি আর সেটাই আমার সঙ্গে হয়ে যায়। আজকের এই দোয়া কবুলের গল্পটি ঠিক তেমন একটি দোয়া কবুলের গল্প। তার যখন যেটার প্রয়োজন হয়েছে শুধুমাত্র ইস্তেগফার আমল করেছে আর আল্লাহর রহমতে সেটাই হয়ে গিয়েছে তার সঙ্গে। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি লিখছেন, আমি প্রথমে ইনস্টাগ্রামে একটা পোস্ট দেখে ইস্তেগফার করা শুরু করি। শুরুতে কেবল আমি শান্তি পাওয়ার জন্য পড়া শুরু করেছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি আল্লাহ আমাকে ইস্তেগফার পড়ার মাধ্যমে আমার জীবন পরিবর্তন করে দেবে। এই ইস্তেগফারের বরকত পাওয়ার পর থেকে আমি আমার জীবনকে আগের থেকে আরও উন্নত হতে দেখেছি। আমি সবসময় একটা পার্ট টাইম চাকরি খুঁজছিলাম, কারণ একটা চাকরির বেতনে আমার খরচ চলছিল না। হঠাৎ করেই আমি একটা পার্ট টাইম চাকরি পাই, শুধুমাত্র ইস্তেগফার পাঠ করার কারণে। আমি আমার ফুল টাইম চাকরিটা পরিবর্তন করতে যাচ্ছিলাম। আমি ইস্তেগফার পড়া চালিয়ে গেলাম, পাঁচ ওয়াক্ত নামাজ সহ তাহাজ্জুদও পড়তে শুরু করলাম। এরপর আমি আরেকটা কোম্পানি থেকে একটি বড় চাকরির অফার পেয়েছি। প্রিয় ভাই বোনেরা, কখনও ইস্তেগফার করা বন্ধ করবেন না। আল্লাহর ক্ষমতায় বিশ্বাস রাখা থেকে বিরত হবেন না। তিনি আমাদের জন্যে অসম্ভবকে সম্ভব করতে পারেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দোয়া কবুলের গল্পটা তিনি এতটুকুই লিখেছেন। যে ব্যক্তি ইস্তেগফারের মজা পেয়ে গিয়েছে সেই ব্যক্তি ইস্তেগফারকে আর কখনোই ছাড়ে না। ইস্তেগফার এমন একটি আমল। ইস্তেগফার হলো আলাদিনের চেরাগের মতো। যদিও এটার সঙ্গে তুলনা করা ঠিক হচ্ছে না, তারপরেও এটা বলছি, কারণ এই কথাটার সঙ্গে আমরা অনেকেই পরিচিত। আপনি জীবনে কি চান? চাকরি, গাড়ি বাড়ি, ধনসম্পদ, মন মতো স্ত্রী, মন মতো হাজব্যান্ড, পরীক্ষায় ভালো রেজাল্ট, সুন্দর লাইফস্টাইল, সব কিছু আপনি ইস্তেগফারের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর সবচাইতে বড় কথা যেটা, সেটা হচ্ছে মানসিক শান্তি পাবেন। এই ব্যক্তি প্রথমে যখন ইস্তেগফার করা শুরু করেন তখন তিনি মূলত মানসিক শান্তির জন্য ইস্তেগফার করা শুরু করেছিলেন, কিন্তু পরবর্তী সময়ে মানসিক শান্তির সঙ্গে সঙ্গে তার জীবনে মিরাক্কেলভাবে সব কিছু ঘটতে থাকে। যখন তিনি বুঝতে পারেন যে ইস্তেগফার পাঠ করার কারণে তার জীবনে এই সমস্ত জিনিসগুলো হতে থাকছে, তখন থেকে তিনি যখনই যেটার প্রয়োজন হতো সেটার জন্য তিনি ইস্তেগফার করতেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ইস্তেগফার এবং তাহাজ্জুদের চাইতে বড় কোনো আমল আছে বলে আমার জানা নেই। তাই আজকে থেকে শুরু করে দেন ইস্তেগফার এবং তাহাজ্জুদের আমল, জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলোকে সঠিকভাবে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।